Hello friends, welcome back to our channel Bristi's kitchen. বৃষ্টির কিচেনে সবাইকে জানাই স্বাগত। আমি অনন্যা নিয়ে চলে এসেছি আজকে নতুন একটা রেসিপি। নতুন রেসিপিটা তোমরা দেখেই বুঝতে পেরেছো থাম্বনেলে। হ্যাঁ, আমি নিয়ে চলে এসেছি আঙুরের একটা চটপটা চাটনি। আঙুরের সিজন প্রায় শেষের মুখে, তো শেষের মুখে আঙুর চলে যাওয়ার আগে আমরা এই রেসিপিটা কিন্তু একবার ট্রাই করে দেখতেই পারি। বিশ্বাস করো, খুব অল্প উপকরণের মধ্যে এই রেসিপিটা অসাধারণ। একবার তোমরা ট্রাই করে দেখতেই পারো, দেখলে কিন্তু ঠকবে না। তো চলো মূল উপকরণে আমরা ফিরে যাই। আমি এখানে প্রায় সাড়ে তিনশো গ্রামের মতো আঙুর নিয়ে নিয়েছি। নিয়ে আঙুরটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে মাঝামাঝি করে কেটে নিয়েছি। তোমরা গোল গোল করেও কাটতে পারো, তোমাদের যেমন ভালো লাগে। তো এইভাবে কাটলে আমার মনে হয় বেশি ভালো লাগবে, তাই আমি ওইভাবেই কেটেছি। আর নিয়েছি একটা আমসত্ত্ব। আমসত্ত্বটাকে আমি ভালোভাবে কিউব করে কেটে নিয়েছি, পরিষ্কার করে কেটে নিয়েছি। তারপর নিয়েছি এক কিছু পাতিলেবু, মানে স্বাদ অনুযায়ী পাতিলেবু। আমার এই কোয়ান্টিটি অনুযায়ী আমি দুটো পাতিলেবু মাঝ বরাবর কেটে নিয়েছি। আর নিয়েছি কিছু ড্রাই ফ্রুটস, তার মধ্যে খেজুরটা নিয়েছি, খেজুরের দানাগুলো ফেলে দিয়ে ভালো করে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর নিয়েছি কাজু, কাজুটাকেও আমি পরিষ্কার করে ভালোভাবে নিয়ে নিয়েছি। আর চাটনি মানে চিনি তো থাকবেই, তার জন্য আমি নিয়ে নিয়েছি এক বাটি চিনি। আর প্রত্যেক জিনিসে যেমন আমাদের নুনটা লাগে, তার জন্য অল্প পরিমাণে একটু নুন, ব্যাস, আর কিছু তেমন কিছুই উপকরণ নয়। আর উপকরণ মাঝে লাস্টে আমি একটা মশলা দেবো, সেই মশলাটা আমি পরে আসছি। আর হ্যাঁ, ফোড়নের জন্য আমি দেবো দুটো এলাচ আর একটা তেজপাতাকে আমি দুভাগ করে ভাগ করে নিয়েছি। তো চলো আমি এখন গ্যাসটা জেলে নিই। গ্যাসটা জেলে নেওয়ার আগে আমি বলে দিই, এই কড়াটা কড়াইটা হচ্ছে আমার মা আমাকে গিফট করেছে। আমার কিচেন চ্যানেল শুরু করার সময় আমার মা আমাকে গিফট করেছে। তো মায়ের গিফটের কড়াইটা আমি প্রথম চাটনি দিয়েই শুরু করলাম। তো দেখো গ্যাসটা এখন আমি জেলে দিয়েছি। এখন দেখছি কড়াটা পুরো আমার গরম হয়ে গেছে। এখন এখানে আমি একটু তেল দিয়ে দেবো। একদম অল্প পরিমাণে তেল লাগবে, খুব বেশি তেল না, একদম তেল না দিলেই নয়, একদম অল্প। জাস্ট আমি একটু সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার অপেক্ষায় থাকলাম। অপেক্ষাতে থাকলে তেলটা গরম হয়ে গেলে তখন আমি দিয়ে দেবো যে দুটো এলাচ, সেই এলাচ দানা আর তেজপাতাটা। তেজপাতাটা দিয়ে ওটা আমি একটা সুন্দর অ্যারোমা যখন বেরিয়ে আসবে তখন আমি আঙুরদানাটা দেবো। দিতে দিতে আমি বলতে থাকি যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছো প্লিজ তোমরা একটু লাইক কমেন্ট করো। আর যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুবান্ধবদের মধ্যে, আত্মীয় স্বজনের মধ্যে আমার ভিডিওগুলো তোমরা শেয়ার করে দিও। আর যারা যারা আমার চ্যানেলটা ভিজিট করতে এসেছো, তারা যদি আমাকে এখনও সাবস্ক্রাইব করে থাকো, আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো। যারা ইউটিউব থেকে দেখছো আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো, প্লিজ আমার পেজটাকে ফলো করে দিও। তো চলো দেখো আঙুরগুলো দিয়ে দিয়েছি। আঙুরগুলো দিয়ে যে আমি খুব বেশি নাড়বো তা না, একদম হালকা একটু জাস্ট আমি একটু তেলে নেড়ে নেবো। যেহেতু ওই তেজপাতার এলাচের যে ফ্লেভারটা আছে, ওই ফ্লেভারটার সাথে আঙুরটাকে একটু মিশিয়ে নেব, খুব বেশি কড়া করে নাড়বো না। একদম দেখো একদম হালকাভাবে আমি একটু হালকা আঁচে নাড়ছি। আমি কিন্তু ফ্লেমটাকেও কমিয়ে দিয়েছি। কমিয়ে দিয়ে দেখো আঙুরটা একটা কত সুন্দর একটা কালার এসে গেছে। এমন সময় আমরা দিয়ে দেবো অল্প একটু নুন।
অল্প যে নুনটা নিয়েছিলাম একদম অল্প নুন দেবো, কারণ মিষ্টি জিনিসে একটু অল্প নুন দিয়ে দিলেই সেটা কিন্তু বেশি নোনতা লেগে যায়। সেই জন্য আমরা একদম অল্প পরিমাণে একটু নুন দিয়ে দেবো। নুন দিয়ে আবার আঙুরগুলোকে একটুখানি মিশিয়ে নেব। তারপর দিয়ে দেবো চিনি। চিনিটা দিয়ে ভালোভাবে আবার নাড়তে থাকবো। চিনিটা তোমরা যেমন স্বাদ অনুসারে দেবে, যে যেমন মিষ্টি পছন্দ করো সেরকম দেবে। আর চিনি যারা অ্যাভয়েড করে থাকো, চিনি যদি খাওয়ার কোনো অসুবিধে না থেকে থাকে তাহলে চিনি দিতে দিতে পারো। আর চিনি যদি তোমাদের অসুবিধে কোনো থেকে থাকে শারীরিক প্রবলেমের জন্য, তোমরা একটা গুঁড়ো ইউজ করতে পারো। তো গুড়ের থেকে কিন্তু এটা চিনিতেই বেশি টেস্টি লাগে। তো দেখো চিনিটা দিয়ে আমি এখন আঙুরগুলোকে ফোটাতে থাকবো এই চিনির রসে। আঙুরগুলো ততক্ষণ পর্যন্ত ফুটবে। দেখো আঙুরগুলো কেমন নিচে নিচে পড়ে আছে। আঙুরগুলো আস্তে আস্তে ফুটতে ফুটতে যখন আঙুরগুলো ওপরের দিকে উঠতে থাকবে তখন ভাববে আঙুরগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আঙুরগুলো দিয়ে আমি এখন ভালো করে ফোটাতে থাকি, তোমরা দেখতে থাকো আর পাশে থাকো। আঙুরগুলো দেখো প্রায় আমার সেদ্ধ হয়ে গেছে, কেমন ওপরের দিকে জলে ভেসে উঠেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো কাজু, কিশ কিশমিশটা আমি দিইনি, কাজু, খেজুর, আমসত্ত্ব, যা যা উপকরণগুলো ছিল এখন আমি সবগুলো আস্তে আস্তে দিয়ে আবার ভালো করে ফুটিয়ে নেব। সবগুলোকে আমি দিয়ে দিলাম, দিয়ে ওগুলো এখন আমি একটু ভালো করে ফুটতে দেবো। ওগুলো ভালো করে ফুটতে থাক। সবগুলো আমি আঙুরের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। তো দেখো আর একটু জল দিয়ে দিলাম। জলটা আমার একটু কম মনে হচ্ছিল, কারণ একটু তো রস থাকতে হবে, তার মধ্যে একটু চাটনির রস একটু না থাকলে ভালো লাগে না। যার জন্য জলটা যদি তোমাদের কম মনে হয় তাহলে আর একটু দিয়ে দিতে পারো, আর যদি তোমাদের ঠিক মনে হয় যে ঠিকঠাক আছে তাহলে ওটা তোমরা রেখে দিতে পারো। ঠিক আছে, তো চলো দেখো এখানে কিন্তু আমরা কোনো হলুদ গুঁড়ো এসব কিচ্ছু ইউজ করব না। এটা কিছুটা প্লাস্টিক চাটনির মতো দেখতে হবে, কিন্তু অসাধারণ টেস্ট। বিশ্বাস করো তোমরা একবার বানিয়ে খেয়ে দেখতে পারো, অসাধারণ টেস্ট, অসাধারণ টেস্ট। আর বন্ধুরা তোমাদের যদি কোনো রিকোয়েস্ট ভিডিও দেখে থাকে তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে। এই যে গুঁড়ো মশলাটা, গুঁড়ো মশলাটা আমি আমার আগের একটা চাটনির রেসিপিতে দিয়েছি, ফ্রুটস চাটনির রেসিপিতে দিয়েছি। এই গুঁড়ো মশলাটাতে আছে গোটা জিরে, গোটা ধনিয়া আর গোটা মৌরি, একটু শুকনো কড়ায় টেলে নিয়ে সেটাকে গুঁড়ো করা আছে। এই মশলাটা আমি একদম অল্প পরিমাণেই দেবো, বেশি দেবো না, একদম অল্প পরিমাণে। তোমরা নিশ্চয়ই কোয়ান্টিটিটা দেখে বুঝতে পারছো যে ওটা একদম অল্প পরিমাণেই দেওয়া আছে। এখন দেখো চাটনিটা প্রায় আমার কমপ্লিট, প্রায় শেষের মুখে। দেখো আঙুরগুলো পুরো ভেসে উঠেছে, তোমরা দেখতে পাচ্ছ। আঙুরটা যখন ভেসে উঠবে তখন ভাববে পুরোপুরি আঙুরটা চাটনির জন্য রেডি। এখন দেখো লেবুর রস দিয়ে দেবো। আমি যে লেবুর রসটা নিয়েছি দিয়ে দেবো। তো লেবুর রসটা দেওয়ার সময় তোমরা একটু টেস্ট করে দেখবে যে টকের পরিমাণটা কেমন। তোমার যদি বেশি লাগে তাহলে আর একটু বেশি দেবে, আর যদি মনে হয় যে না টকটা আমার আরেকটু কম হলে হবে, সেরকম কম পরিমাণেই দেবে। তো তোমরা যেমন তোমাদের টেস্ট অনুযায়ী তোমরা লেবুটা আর মিষ্টিটা ইউজ করো।
আমার এখানে সাড়ে তিনশো গ্রাম আঙুরের জন্য আমার দুটো পাতিলেবু লেগেছে। পাতিলেবুগুলো যে খুব বেশি বড় ছিল তা না, মাঝারি আকারের পাতিলেবু ছিল, তো আমি সেখানে দুটো পাতিলেবু ইউজ করেছি। এখন দেখি তোমরা বুঝতে পারছো যে কত চটপট দেখতে এত সুন্দর হয়েছে। এখন সেই গুঁড়ো মশলাটা আমি ছড়িয়ে দেবো। গুঁড়ো মশলাটা ছড়িয়ে দিয়ে আমি বেশিক্ষণ আর ফোটাবো না, অল্প একটু ফুটিয়ে আমি বন্ধ করে দেবো। যখন তখন বাড়িতে কোনো গেস্ট থাকলে যদি চাটনি করার কোনো উপায় না থেকে থাকে, যদি আমাদের ফ্রিজে তো অ্যাভেলেবেল আমাদের ফ্রুটস থেকে থাকে, আমরা ফ্রুটস দিয়েও বিভিন্ন ফ্রুটস দিয়েও এই চাটনিটা বানাতে পারি। তো আমি এটা আঙুর দিয়ে বানালাম, যেহেতু এখন আঙুরের সিজন প্রায় শেষের মুখে, সেই জন্য আমি আঙুর বানালাম। তো চাটনি দেখা এখন আমি তেজপাতাগুলো তুলে ফেলে দেবো। তেজপাতাগুলো নালে দেখতে কেমন লাগে, সেই জন্য আমার যেহেতু তেজপাতার কাজটা হয়ে গিয়েছে, তাই আমি তেজপাতাগুলোকে চাটনি থেকে তুলে ফেলে দেবো। পুরোপুরি আমার চাটনি এখন পুরোপুরি রেডি। এখন আমি গ্যাসটা অফ করে দেবো। পুরোপুরি আমার চাটনি একেবারেই রেডি। তো চলো আমি একদম এখন গ্যাসটাকে অফ করে তোমাদের কাছে ফিরে আসছি একদম সার্ভ করে, ঠিক আছে? তোমরা দেখো, দেখে এবং বাড়িতে বানিয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে বলো যে চাটনিটা কেমন হয়েছে। নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছো এত ইয়াম্মি অ্যান্ড এত মুখরোচক একটা চাটনি, খেলেই বুঝতে পারবে তোমরা। আর তোমরা যে যেখান থেকে দেখছো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো প্লিজ আমার পেজটাকে ফলো করে নিও। তো আজকে আর বেশি বলবো না, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আজকের মতো আসি, টাটা।